আজ মঙ্গলবার ভোর পাঁচটা চল্লিশ মিনিটে ত্রিশাল উপজেলার বইলর ইউনিয়নের বইলর বরপুর পুকুরপাড় এলাকায় দুই ট্রাকের সংঘর্ষে ঘটনাস্থলেই চালক ও সহকারী নিহত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ত্রিশাল উপজেলা ফায়ার সার্ভিসের কর্মকর্তা এবং পুলিশের সার্বিক সহযোগিতায় উদ্ধার কাজ চলছে। উক্ত গাড়িতে আটকে যাওয়া ড্রাইভার এবং হেলপারকে বের করে আনার জন্যে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ত্রিশাল উপজেলা ফায়ার সার্ভিস এর কর্মীরা। পাশে রয়েছে ত্রিশাল থানা পুলিশ। এই ঘটনাটি একটি মর্মান্তিক ঘটনা। ঢাকা থেকে আসার পথে বইলর বড়পুকুরপাড় এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। উক্ত দুর্ঘটনায় ট্রাকের চালক এবং হেলপার দুজন ঘটনাস্থলে নিহত হয়। আপনারা দেখতে পাচ্ছেন উদ্ধারকর্মীরা, ফায়ার সার্ভিসের কর্মীরা একজনকে বের করে আনার চেষ্টা করছেন এবং বের করছেন অনেক কষ্ট করে। তারা এই দেখুন একজনকে বের করে আনছেন। এভাবে ফায়ার সার্ভিস কর্মীরা অনেক কষ্ট করে প্রাণপণ চেষ্টা করে উদ্ধার কাজ করেন। ঘটনাস্থলেই দুজনে মৃত্যু বরণ করেছে। এ সময় রাস্তায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে ত্রিশাল থানা পুলিশ উক্ত রাস্তার যানজট নিরসন করে কাজ করেন। আপনারা দেখছেন লাশ বের করে আনা হয়েছে নিহত ব্যক্তিকে, আরেকজন নিহত ব্যক্তিকে বের করে আনা হচ্ছে। একটু আগে একজনকে আনা হয়েছিল, এখন আরেকজনকে, দুইজন, এই দুইজনই ঘটনাস্থলে নিহত হয়েছে। বইলর বড়পুকুর পাড় মসজিদের সামনে আজকে সকালে ভোর পাঁচটা চল্লিশ মিনিটের সময় এই ট্রাক দুর্ঘটনায় এই দুইজন ব্যক্তি আহত হয়। ত্রিশাল উপজেলা ফায়ার সার্ভিস এর অক্লান্ত পরিশ্রম প্রচেষ্টায় আজকে এই দুজন লোককে উদ্ধার করা হয়।